বিভিন্ন বিখ্যাত ব্যক্তি ও তাদের গুরু মহাবীর গোসাল অশোক উপগুপ্ত শ্রীচৈতন্য কেশব ভারতী রামকৃষ্ণ মাতা ভৈরবী আলেকজেন্ডার অ্যারিস্টটল অ্যারিস্টটাল প্লেটো প্লেটো সক্রেটিস টরিসেলি গ্যালিলিও বল্লাল সেন অনিরুদ্ধ ভট্ট সাং বিনীত প্রভাব গান্ধীজি লিও টলস্টয় গান্ধীজি গোপালকৃষ্ণ গোখলে নেতাজি চিত্তরঞ্জন দাস ক্ষুদিরাম বসু সত্যেন বসু পৃথিলতা ওয়াদেদার সূর্য সেন বি আর আম্বেদকর জ্যোতিরাও গোবিন্দরাও ফুলে মীরা বেন গান্ধীজি লিওনোর দাদা ভিনচি ভেবচ্ছিও কবি রামানন্দ তানসেন স্বামী হরিদাস বালগঙ্গাধর তিলক শিশির কুমার ঘোষ অরবিন্দ ঘোষ ঠাকুর সাহেব শিবাজি রামদাস ভিপি সিং লালবাহাদুর শাস্ত্রী